কিয়ামতের দিন আমার আল্লাহর আদালতের সামনে যখন দাঁড়াইবা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা আমার সামনে চলে আসো। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বান্দাগুলো থেকে যখন আল্লাহ ডাক দিয়ে বলবে, বল আজকের রাজত্ব কার? আল্লাহ তাআলার কথা শুনিয়া মানুষগুলো বেহুশ হয়ে যাবে, বেহুশ বেহুশ হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বল আমার কথার জবাব দাও, আজকের রাজত্ব আমি আল্লাহ, আজকের রাজত্ব আর কারো না। দুনিয়াতে তোমাকে দিয়েছিলাম ধন দৌলত, টাকা পয়সা, ধন সম্পদ দিয়েছিলাম, সব কিছু পাইয়া এমন বাহাদুরি করেছ, আমি আল্লাহর নামটা ভুলে গেছ। পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ আজান দেয়, তুমি একবারও আমি আল্লাহকে স্মরণ করো নাই, তুমি একবারও আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা লাগাও নাই। এ বান্দা, এখন জবাব দাও।